অ্যান্ড্রয়েড মোবাইলের অ্যাপসে নিজের ছবি কিভাবে আপনারা অ্যাড করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আমার এখানে আপনারা বিভিন্ন মডেলের অ্যাপস দেখতে পাচ্ছেন আপনারা। তো এই অ্যাপসগুলোতে আমি চাইলে কিন্তু আমার নিজের ছবি আমি অ্যাড করতে পারবো। তো কিভাবে করবেন, তো এই কাজটি করার জন্য আপনাদের প্রথমে আপনাদের আসতে হবে গুগল প্লে স্টোরে। আসার পর এখানে আপনারা লিখবেন হচ্ছে আইসিওএন স্ক্রিন চেঞ্জার, লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম আসবে। তারপর আপনার এই অ্যাপটি ওপেন করে মানে ডাউনলোড করে নেবেন। তো আমার এই অ্যাপটি ডাউনলোড করা আছে, এখন আমি অ্যাপটি ওপেন করব। তো অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে এরকম আসবে। তারপর এখানে ডাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে কোনো আপনার একটি অ্যাপ সিলেক্ট করতে হবে। তো এখান থেকে যেমন ধরেন আমি যে কোনো একটি অ্যাপ সিলেক্ট করে নিব। তো এখান থেকে একটা অ্যাপ সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আমার যে কাজটি করতে এখানে ইউজে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এখানে একটি অ্যাড আসতে পারে।
বন্ধুরা, আজকের ইনকাম সাইটটিতে আপনারা প্রতিদিন অ্যাড দেখে ইনকাম করতে পারবেন দুই হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, দেখতে পারতেছেন এখানে পাঁচ সেকেন্ডের অ্যাড দেখলে এখান থেকে ইনকাম করতে পারবেন পাঁচ টাকা এবং এভাবে আপনার মাত্র এক।
তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটা অ্যাড চলে আসছে। তো অ্যাড আসার পর আপনাদের যে কাজটি করতে হবে, তার আগে এখান থেকে যে অ্যাপসটা আপনারা ওপেন করতে চাচ্ছেন সেইখানে আগে ছবি অ্যাড করতে হবে। তো আমি এখান থেকে আগে একটি ছবি অ্যাড করে দিব। দেওয়ার পরে এখান থেকে টিক মার্কে ক্লিক করব। তারপর এখানে ইউজে ক্লিক করব। তারপর আপনাদের সামনে আবার একটা অ্যাড চলে আসবে। টিক মার্কে ক্লিক করে এখানে অ্যাডে ক্লিক করে দিবেন, আপনাদের কাজ শেষ। তো এখন আমি জাস্ট চলে আসবো। দেখেন আমাদের এখানে কিন্তু এই অ্যাপটিতে কিন্তু অটোমেটিক দেখেন এই অ্যাপটি সে আমার ছবি কিন্তু অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা হয়তোবা। ক্লিক করলে কিন্তু অ্যাপটি ওপেন হবে, আমার ছবিটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু আপনার ছবিটা আপনি এভাবে যে কোনো অ্যাপসে অ্যাড করতে পারবেন চাইলেই। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।